এই পেয়ারটা যারা নেবে এই বেবিটা তো তারা প্রাপ্য, তাই না?
বাচ্চাটা আজকে ফিরে
বাচ্চারা ফ্রি, মাত্র 1000 টাকা। এটাও কিন্তু নর হয়ে গেছে মারামারি যেহেতু সাই দেয়, এই দুইটাই মাত্র 1000 টাকা। আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশ বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজ কিন্তু চলে আসছি আমরা ঢাকা জেলা গাবতলী আমিন বাজার, সবারই সুপরিচিত এবং জনপ্রিয় খামারি মোহাম্মদ নূরে আলম বাবু ভাইয়ের খামারে। ব্ল্যাকলেস শার্টিং কবুতর মাত্র 2000 টাকা আন্ডা বাচ্চার সহকারে। আজকে দেখাবো বন্ধুরা খুবই চমৎকার মধ্যে ড্যানিশ কবুতর, একদম তিন পট্টি লাল গিয়ারের মধ্যে টেডি কবুতর বন্ধুরা, পাকিস্তানি, ঠিক আছে?
আছে টেডি কবুতর বাচ্চা বাচ্চা পালা লেগে দিচ্ছে।
তো যাই হোক বন্ধু, এগুলো কিন্তু বাবু ভাই সবসময় আপনাদেরকে গিফট করে, আজকে এগুলো বাবু ভাইকে গিফট করছে বাবু ভাইয়ের এক মিতা। যাই হোক, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই সব মিলে কি ভালো আছেন বাবু ভাই?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আজকে কত বিয়ার কবুতর আমাদের ভিডিওতে থাকবে?
দেন নাম তো গনি নাই, 60-70 পেয়ার
60-70 বিয়ার বরাবরের মতো থাকে, শুধু এই কারণে বাবু ভাই ভিডিও একটু বড় হয়।
খামার বড়াই থাকে। আবার আবার রাত্রে বেলা আইতেছে ডিস্ট্রিক্টে কুষ্টিয়া থেকে বেলাইতেছে এই 10-15 জোড়া।
কয় জোড়া? 10-15 জোড়া আরো আইতাছে। যাই হোক আলহামদুলিল্লাহ, বাবু ভাইয়ের ব্যবসার মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করুক, আমিন।
আর একটা জিনিস ভাই আমি স্মরণ হয়েছে, এই যে দেখেন আমি কবুতর সব ভ্যাকসিন করে দিচ্ছি আল্লাহর রহমতে, বুঝছেন?
আবার কই যান? ভ্যাকসিন করে দিচ্ছেন?
এক ভাই আমি দক্ষিণ কোরিয়াটা মারি, অনেক সময় বাংলাদেশেও মারি, বাংলাদেশি কি ওটা ভালো।
আচ্ছা, এটা কিসের?
এটা হলো হাঙ্গেরি, এটা হাঙ্গেরি ভ্যাকসিন।
হাঙ্গেরি না? এটা ভ্যাকসিন।
তারপরে এই বাংলাদেশি আছে, যে যেটা পারে নেবেন, সমস্যা নাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখন থেকে মনে করেন আমি প্রত্যেকটা কবুতর ভ্যাকসিন করে দিচ্ছি আল্লাহর মতো আপনাদের জন্য। আর এই বছরটা শীত যতদিন আছে ভ্যাকসিন ট্যাকসিন সব করাই থাকবো আল্লাহর রহমতে। আর সমস্যা হবে না, আরও ভ্যাকসিন আমার ফ্রিজে ভরে রাখছি, কথা বলছেন পারছেন তো এটার জন্য কোনো চিন্তা ভাবনা টেনশন করার লাগবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যারাই নিবেন বর্তমান থেকে এইরকম কবুতর ভ্যাকসিন করা হবে। আর আমার কমসে কম সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো। আর কমসে কম এতেমামা গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়াচ্ছে। হাদিসের মধ্যে আছে যে ব্যক্তি এতেমামা গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে তো আল্লাহ তাআলা তাকে পাঁচটি জিনিস পুরস্কৃত করবেন।
আমিন,
যে দুনিয়াতে রিজিকের পেরেশানি আল্লাহ তাআলা হটা দিবেন, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হবে কবর আযাব হটা দিবেন, আর পুলিশের ব্রিজ বিদ্যুৎ পার করা যাবে, আর ডান হাতে আমলনামা দিবেন, আর বিনা হিসেবে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। এই পাঁচটা জিনিস আল্লাহ তাআলা দান করবেন।
সুবহানাল্লাহ,
চিন্তা করেন এই পাঁচটা জিনিস কম সহজ কথা। এই প্রথম নম্বর হইল যে রিজিকের পেরেশানি আল্লাহ তাআলা দূর করে দিব। তো আমরা কি করতেছি, উল্টাটা করতেছি। এখন নামাজ বাদ দিয়া কি করতেছি, আগে ওই কাজের পেছনে ঘুরতেছি। এই জন্য আল্লাহ তাআলার ওয়াদা রয়েছে কোনটার মধ্যে, আল্লাহ তাআলার হুকুমের মধ্যে এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার মধ্যে। এই জন্য সবাই কমসে কম এত গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়বো, ঠিক আছে ইনশাআল্লাহ। আর সবার জন্য দোয়া করবো, আমার জন্য দোয়া করবো, সমস্ত উম্মতের জন্য দোয়া খায়ের করা, ঠিক আছে, ভালোর জন্য দোয়া করা।
ইনশাল্লাহ।
আর আমার নাম হলো নূর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। আর মোবাইল নাম্বার হলো 01714 18 18 27 93।
দেখে দিই কালারটা, দেখেন মানে ফুটি ফুটি একটা কালার, আলহামদুলিল্লাহ।
কালার।
এর কি বাচ্চা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেবি কবুতর না? আচ্ছা, বেবি জোড়া কত পড়বে?
বেবি জোড়াটা 1500 টাকা।
1500 টাকা পড়বে।
ওই দুই জোড়া আরেক জোড়া দেখা দেন।
আরেক জোড়া আছে, হাড়ি থেকে নামাই দেয় বন্ধুরা, হ্যাঁ তাদের কিন্তু ভালোভাবে বুঝতে পারবেন।
হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন পেয়ারটা, এই বেবি জোড়াটা দাম পড়বে মাত্র 1500 টাকা। নতুন একটা কালারের মধ্যে নতুন একটা বি, এটাও বেবি জোড়া না ভাই?
হ্যাঁ বেবি, হ্যাঁ বেবি,
এটা হচ্ছে আপনার ব্লোবার কালার। এটা কত পড়বে জোড়াটা?
একই দাম, একই দাম, 1500 টাকা, 1500 টাকা।
একই দাম, এই পেয়ারটা পড়বে মাত্র 1500 টাকা।
যদি একসাথে নেয় আজকের জন্য প্যাকেজ একবার 2000 টাকা বাটার 2000 টাকা, দুই জোড়া 2000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন প্যাকেজ? একবারে 2000 টাকা বাটারের দুই পেয়ার।
হ্যাঁ
আচ্ছা বন্ধুরা, এক পেয়ার পড়বে 1500, দুই পেয়ার পড়বে মাত্র 2000 টাকা।
2000।
এই দেখেন পেয়ারগুলো মাশাআল্লাহ।
কটাবো
ভাই এখানে কি দেখাইতেছেন আবার?
এটা কালারিং করলাম ভাই।
এটা কালারিং গুল্লা কবুতর বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, running running, এক সপ্তাহের মধ্যে আমি ডিম পেরে দেবো, তার আগে।
এটা running pair, running pair, ডিম বাচ্চা করানো, তাই না? এক সপ্তাহের মধ্যে ডিম পেরে দিবে।
হ্যাঁ, ওই যে আপনার কইছিলাম কালকে ডিম পাবো, ওই রাইতে ডিম পেরে দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, আজকের জন্য 1000 টাকা,
যাই পেয়ার কত পড়বে আজকের জন্য? এই কালারিং গুল্লা জোড়াটা মাত্র 1000 টাকা নিতে পারবেন বন্ধুরা, মাত্র 1000 টাকা।
1000। লাহোরি ডিম তা দিতেছে।
ব্ল্যাক কালার লাহোরি কবুতর বলা হয় না, এটা কি ডিমে তা দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাল্লাহ। যেটা নিচে আছে এটা কি নর না মাদি ভাই?
ওটা মাদি, ওটা নর, নর নর ওটা।
এটা মাদি, মাদির ডিমে তা দিচ্ছে, নরের ডিমে তা দিচ্ছে, আবার নরের মাদির তা দিচ্ছে না, নাকি এটা নর কোনটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক বন্ধুরা, একটু নামাই দিয়ে দেখবো।
ওটা সেম টু সেম।
দেখেন কি সাইজ মাশাল্লাহ।
এটা মাদি।
এটা মাদি, পাশাপাশি এটা হচ্ছে নর, মানে নর মাদি সেম টু সেম, সাইজ যেমন কালার তেমন।
হ্যাঁ,
যেটা ডিম রয়েছে এই দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। ভাই এই লাহোরি জোড়া কত পড়বে ভাইয়া
দেন আজকের জন্য একবার ডিম ডুম বুঝি না, একবার 2000 টাকা।
আজকের জন্য? অনলি 2000।
হ্যাঁ 2000।
আন্ডা মান্ডা বন্ধুরা কিচ্ছু বুঝি না, আন্ডা সহকারে এই লাহোরি জোড়াটা নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে।
এগুলো ডিম তা এগুলো খুব ভালো যেতে ভাই, ওড়ার জন্য।
ডিম নিয়ে কি করতেছে? খুব ভালো যাতে কি গ্রিবাস,
তারপরে বাচ্চা কাচ্চা, বাচ্চারা আমি খাওয়াইছি এটা দিয়ে।
তাই না? আচ্ছা যাই হোক, তো আজকে পেয়ারটা কত পড়বে দাম?
হ্যাঁ ভালো, খুব ভালো। আজকের জন্য জান একবার করে 800 টাকা, 800 টাকা।
আজকের জন্য মাত্র 800 টাকা। বন্ধুরা দেখে রাখেন পেয়ারটা মাশাআল্লাহ, যারা নিতে চান আগে নক করবেন, পরে ফোন দিয়ে বলেন যে ভাই কবুতরটা সেল হয়ে গেল গা, নিতে চাইছিলাম। এই কারণে কিন্তু আপনার আগে নক করবেন। ডিম সহকারে যারা নিতেছেন এই পেয়ারটা মাত্র 800 টাকা নিতে পারবেন না ভাই, মাত্র 800 টাকা।
হ্যাঁ ভাই, এটা মিনি কিং।
মিনি কিং আবার ডিম পারছে বালুর উপরে, নাকি বালু আপনি দিছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি দিছি ভালো।
আপনি দিছেন না বন্ধুরা, দেখতে পাচ্ছেন নতুন নিয়ম,
ডিম ঠিক থাকে, বাচ্চা ঠিক মতো হয়।
তাই না?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এই পেয়ারটা হচ্ছে হোয়াইট কালার মিনি কিং, জোড়া কত করে ভাইয়া?
হ্যাঁ, দেন আজকে ডিম মিম সহ একবার 1500 টাকা,
আজকে ডিম টিম সহকারে মাত্র 1500 টাকা এই পেয়ারটা বন্ধুরা।
1500। হ্যাঁ
হ্যাঁ, যাদের ভালো লাগে ডিম সহকারে মিনি কিং এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 1500 টাকা।
দেখেন না কি হ্যাঁ দেখার মতো।
আরে ভাই কি দেখ মুরে ভাই, আলহামদুলিল্লাহ। আপনার কালেকশনগুলো বর্তমান সময়ে মারাত্মক লেভেলের মধ্যে,
হ্যাঁ, কয়া দূরের তো ভিডিওটা কথা দেখেন।
যাই হোক, এটা আমরা নাই বলি। তো হাইটটা মনে হয় মাদি না?
হ্যাঁ মাদি।
আর যে ডাক্তার আছে এটা উঠলো, এটা হচ্ছে নর।
হ্যাঁ নর।
এটা মূলত কি কবুতর জোড়া ভাই?
এটা ডিম আছে, এটা ওই আপনার ইয়ে স্ট্রেচার, স্ট্রেচার, স্ট্রেচার।
স্ট্রেচার কবুতর না? ডিমে চলে আসছে।
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা বন্ধুরা একটু দেখাই দেই, যে নটটা দেখেন মাশাল্লাহ, হ্যাঁ মানে খুবই চমৎকার, মারাত্মক লেভেলের মধ্যে দেখেন। রে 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 রে, এটা হচ্ছে মাদি। এবার কত বড় ভাইয়া?
চাওয়া দাম 6.5।
চা দাম 6500।
হ্যাঁ একদম 6000, একদম 6000, 6000 টাকা।
দামাদামি কি চলবে? একদম এক রেট মাত্র 6000 টাকা। শিকড় কবুতর দেখতেছি ব্ল্যাক কালার, তবে এটা কিসের বেবি ভাইয়া?
শিকড় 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 শিকড়। এটা বিউটি, কালো বিউটি।
বিউটি কবুতরের বেবি, ব্ল্যাক বিউটি কবুতরের বেবি না?
হ্যাঁ ব্ল্যাকের। হ্যাঁ
এই বেবিটা এখানে কিভাবে আসলো ভাইয়া?
বিউটিটারে ডিমটা সরায় এটা দিছিলাম।
তাই না?
হ্যাঁ
আচ্ছা, এরা ফুটে ফেলাইছে।
ওই যে কইলাম না একবার বাচ্চাটা নেয় না ছোট ওই বাচ্চাটা এখানে দিয়ে দিছি, ওরা খাওয়াইতেছে, ওরা
হ্যাঁ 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 রাইট। আচ্ছা আচ্ছা, ওরা খাওয়াইয়া বড় করতেছে না? বাচ্চাটা গ্রোথটা একটু দেখাই বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার একটা বেবি চলে আসছে এদের ঘর থেকে। তাই এরা মানুষ করছে আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো এই পেয়ারটা যারা নেবে এই বেবিটা তো তারা প্রাপ্য, তাই না?
বাচ্চাটা আজকে ফ্রি
বাচ্চারা ফ্রি। তো জোড়াটার দাম বলে দেন
দেন, আজকে 2500 টাকা
2500 টাকা। আর আছে নাকি?
দেন, আর 200 টাকা কম দেন।
2000 করে দেন একবার ভাই।
না পারা যায় না, শিকড় ওখানে পাওয়া যায় না, কোয়ালিটি সম্পন্ন পাওয়া যায় না, যা টুকটাক পাওয়া যায় ন্যাংরা লুলা।
হ্যাঁ দিয়ন জানা। যাই হোক বন্ধুরা, পেয়ারটা দেখতে পাচ্ছেন, তাই নাকি? আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্ল্যাক কালার শিকড় কবুতরের সাথে ব্ল্যাক কালার বিউটি কবুতর বেবিটা ফ্রি পেয়ে যাবেন। যাদের ভালো লাগবে নিতে চান এই চমৎকার পেয়ারটা আজকে বেবি সহ মাত্র 2200 টাকা, মাত্র 2200।
যান 2200 টাকা, যান 2200 টাকা।
তো এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ রানি রানি,
রানিং পেয়ার যেটা লাল বেশি, এটা কি নর না মাদি?
আরে মাদি
এটা মাদি আর এটা হচ্ছে নর।
নর, রানিং রানিং।
এই কি রানিং পেয়ার না? পেয়ার কত করে ভাইয়া?
এক সপ্তাহের মধ্যে ডিম পারলাম, এক সপ্তাহ আগে।
এক সপ্তাহের মধ্যে ডিম পেরে দিবে।
হ্যাঁ দেন আজকের জন্য কত করে দেবো?
জোড়া কত করে ভাইয়া? আজকের জন্য কত বলবেন? কত?
দেন 2500 করে দেন,
2500 না 2000 দিয়ে দেন একবারে এক রেট বন্ধুরা।
দেন একবার 2000 দিয়ে দেন।
এই পেয়ারটার দাম পড়ে মাত্র 2000 টাকা। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন মাদিটা আর এই দেখতে পাচ্ছেন নটটা, মাত্র 2000 টাকা এই রানিং পেয়ারটা নিতে পারেন ড্যানিশ জোড়া।
এক জোড়া গোল্লা।
এক জোড়া গুল্লা, তবে গুল্লাটা কিন্তু অন্যরকম একটা কালার না ভাই, অ্যালমন্ড।
হ্যাঁ হ্যাঁ কালারে আছে, কালারই আছে।
হ্যাঁ, এই পেয়ারটা কত পড়বে?
দেন আজকে কত? 800 টাকা।
800 টাকা। আজকে 700 দিয়ে দেন রানিং গুল্লা, তাহলে 600, 600 টাকা বন্ধুরা।
700 না, 700 না, আরো 100 কম দিয়ে দিলাম যান। হ্যাঁ 600।
আজকে চমৎকার কালারিং গুল্লা জোড়াটা রানিং জোড়া।
দেখ ছবি আছে 100 টাকা বেশি আমি কাস্টমাররা আমি মহব্বত করি,
মানে বেশি করেন না কম করেন? কম করেন।
বেশি বেশি করি এলে কমায় দিলাম।
ও দিছেন বেশি, এই কারণে কমে দিছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাই হোক বন্ধুরা, কালারিং গুল্লা দেখতে পাচ্ছেন রানিং পিয়ার খুবই চমৎকার, মাত্র 600 টাকা। ভাই এখানে দেখতে পাচ্ছি একটা সিঙ্গেল কবুতর বড় ভাই, এটা পুটার না অ্যালমন্ড পুটার, এটা নর না মাদি ভাইয়া?
হ্যাঁ ভাই, হ্যাঁ বর্ডার নর নর।
নর, রানিং নর।
হ্যাঁ ভাই, এই নটটা আজকের জন্য 1000 টাকা, 1000।
এই নরটা কত পড়বে? এই নটটা পড়বো আজকের জন্য মাত্র 1000 টাকা।
হ্যাঁ, এটার সাথে একটা ফ্রি, ওই এইটা ফ্রি।
বন্ধুরা দেখে রাখেন কোনটা ফ্রি, এটা এটা কি?
হ্যাঁ, এটা নর, গোল্লা নর।
এটা গুল্লার নর।
হ্যাঁ
বন্ধুরা এখানে বুঝতে পারছেন, এই যে রানিং নটটা অ্যালমন্ড কালারের মধ্যে পুটারের নর মাত্র 1000। শুধু এই না বন্ধুরা, 1000 টাকার পর আবার চমক আছে, এই যে গুল্লা রানিং নর, এটা সম্পূর্ণরূপে ফ্রি।
হ্যাঁ, ফ্রি ফ্রি 1000।
এই জোড়াটাই পড়বে মাত্র 1000 টাকা।
এই দুটা সম্ভবত নর হইব আর কি।
দুইটাই নর হবে না? আচ্ছা, একটা তো নর হয়ে গেছে, ডাক্তার আছে, এটা হচ্ছে ব্ল্যাক ড্যানিশ।
হ্যাঁ হ্যাঁ, জানো একবার প্যাকেজ আছে ডেনিসটা 1000 টাকা, 1000 টাকা।
কোনটা কত বড় ভাইয়া? ড্যানিশটা 1000 টাকা, আর এই নটটা ফ্রি।
নটটা ফ্রি। হ্যাঁ ফ্রি।
যাক বন্ধুরা, যা যেটা লাগে দেখতে পাচ্ছেন, এই যে ড্যানিশটা নর কিন্তু হয়ে গেছে মাত্র 1000 টাকা। এটাও কিন্তু নর হয়ে গেছে, মারামারি যেহেতু সাই দেয়। এই দুইটাই মাত্র 1000 টাকা, একটা লোক একটা ফ্রি। বাবু ভাই মাশাআল্লাহ খুবই চমৎকার, আমরা একজোড়া কবুতর দেখতে পাচ্ছি, সম্ভবত ফিলব্যাক।
হ্যাঁ ভাই, ফেলবে ফেলবে, একদম রানি।
মাশাআল্লাহ, এটা কি রানিং পেয়ার ভাইয়া? একদম রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ হ্যাঁ, হাড়িটা নর, এটা মাদি।
এই হাড়িটা কি ভাই জান? নর, আর নিচে ডানেরটা মাদি।
মাদি।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই আজকে?
আজকের জন্য যান চাওয়া দাম 3500, দামাদামি না করলে একদম 3000 টাকা।
চাওয়া দাম 3500। যারা দামাদামি করবে না শুধু তাদের সম্মানে 500 টাকা ছাড়, মাত্র 3000 টাকা।
হ্যাঁ একবার 3000, 3000 টাকা।
তো বন্ধু একটু কোয়ালিটি দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন ডানেরটা মাদি কবুতর, আর এই যে বামেরটা হচ্ছে নর কবুতর।
লাড়া চাড়া দিয়ে দেন,
এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো।
কোনো মিস পার্কিং নেই, কোনো মিস পার্কিং নেই।
হ্যাঁ এ দেন মাদি আমার মারবার চাই।
দেন
যাই হোক, এই পেয়ারটা আজকে নিতে পারবো বাবু ভাইয়ের কাছে মাত্র 3000 টাকা না ভাই?
দেন, হ্যাঁ একবার দেখা দেন। হ্যাঁ
রাইট, এই দেখেন পেয়ারটা মাত্র 3000 টাকা। শুধু কিন্তু এক জোড়া না বন্ধুরা, ফিলব্যাক রয়েছে আরো। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে 2 নাম্বার পেয়ার না ভাই? 2 নাম্বার জোড়া।
হ্যাঁ, 2 নাম্বার
এটা কি রানিং পেয়ার ভাইয়া?
রানি, রানি এক সপ্তাহ ডিম পারতে ভালো হবে, এক সপ্তাহ আগেই।
তাই না? এই যে গ্রেবারটা কি মাদি, আর ডানেরটা সরি বামেরটা এটা নর।
হ্যাঁ মাদি নর। হ্যাঁ, আজকের জন্য এই পেয়ারটা যান একদম 2500 টাকা।
এই পেয়ার কত বড় বড় ভাই? আজকের জন্য মাত্র 2500 টাকা এই পেয়ারটা।
হ্যাঁ 2500 টাকা।
বন্ধুরা দেখে রাখেন ফিলব্যাক জোড়াটা,
আর কেউ যদি দুই জোড়া নেয় একদম 5000 টাকা।
তাই না?
হ্যাঁ
তো এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2500 টাকা। যারা দুই পেয়ার নেবেন, আগের পেয়ারটা 3000 টাকা দাম ছিল, তো যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য মানে দুই পেয়ার 5000 টাকা পড়বে।
5000, 5000।
বাবু ভাই আমার তো ভয় করতেছে ভাই, এটা কি ফ্যামিলি দেখাইতেছেন?
আর ডিম বাচ্চা সহ।
ডিম বাচ্চা সহ নাইস ফ্যামিলি, আড়াইটা না?
হ্যাঁ আড়াইটা। হ্যাঁ
তো বন্ধুরা এই ঘরে যেগুলো আছে এটা কিন্তু মাতবর, এই যেটা, হ্যাঁ সামনেরটা হচ্ছে একটা বেবি, আলহামদুলিল্লাহ সিঙ্গেল বেবি। আর এই যে দেখতে পাচ্ছেন নটটা, পিছনে হচ্ছে মাদিটা, আর নিচে কিন্তু আলহামদুলিল্লাহ আরো দুইটা ডিম রয়েছে বড় ভাই,
ভাই, এগুলো বাচ্চা করে খুব জোড়া জোড়া বাচ্চা করে।
তাই না?
এই বাচ্চা একটা বড় এই মারা গেছে।
তাই না? আচ্ছা যাই হোক, একটা বেবি আছে, এটা দেওয়া যাবে।
হ্যাঁ
তো বেবিটা সহকার পেয়ারা কত পড়বে ভাইয়া?
দেওয়া যাবে, দেওয়া যাবে। আজকের জন্য জানো একদম 2000 টাকা, 2000।
আজকের জন্য মাত্র 2000 টাকা এই পেয়ারটা।
হ্যাঁ ব্ল্যাক লেস কিন্তু লেস আছে, লেস
লেস আছে না? একটু লেসগুলো দেখাই দেয় বন্ধুরা। হাতেরটা হচ্ছে নর, ওই যে লেসগুলো দেখতে পাচ্ছেন, আর এই যে হচ্ছে মাদি, আলহামদুলিল্লাহ এই যে দেখতে পাচ্ছেন লেসগুলো। হ্যাঁ, এই পেয়ারটা ডিম বাচ্চা সহকারে ব্ল্যাকলেস শার্টিং আজকে মাত্র 2000 টাকা না বাবু ভাই?
2000, 2000।
মাত্র 2000 টাকার মধ্যে নিতে পারবেন।
এটা ভাই বারহুমা।
বার হুমা কবুতর, ইউলো কালার না?
হ্যাঁ এই লুকার রানিং
এটা কি রানিং পেয়ার বড় ভাই?
ডিম বাচ্চা করানো তাই না?
হ্যাঁ একদম ডিম বাচ্চা করানো।
ডানেরটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ জোড়াটা আজকের জন্য জানা একদম 3000 টাকা।
কেমন দাম চাচ্ছেন জোড়াটা ভাইয়া? আজকের জন্য অনলি 3000 টাকা।
3000 টাকা।
দামাদামি চলবে একদম এক রেট।
3000, একদম 3000।
এই চমৎকার বারোমা জোড়াটা বন্ধুরা মাত্র 3000 টাকা নিতে পারবেন।
3000।
হ্যাঁ, আর নর্মাদি কিন্তু সেম কালার দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ।
যান 2500 টাকা, একবার 2500 টাকা করে দিলাম,
2500 একদম এক রেট, কাইটে দিচ্ছে মাত্র 2500 টাকা নিতে পারবেন, 2500 টাকা।
2500 টাকা। একবার ডেনিস
ড্যানিশ কবুতর 3 পট্টি লাল গিয়ার, মাশাআল্লাহ, সাইজও বিগ সাইজ না?
লাল গিয়ার, সাইজও বিগ সাইজ, সাইজও বিগ সাইজ। হ্যাঁ ফালাইনে কবুতর না ভাই,
আচ্ছা আচ্ছা, এটা নরকুন্ডা ভাই, হাড়িটা নিচেরটা মাদি।
নরজে উপরেরটা। হ্যাঁ মাদি।
জোড়া কত পড়বে
আজকের জন্য যান চাওয়া দাম 2500, দেন একবার 2000।
আজকের জন্য? চাওয়া দাম 2500, একবারে 2000। আরো আছে নাকি ভাইয়া?
হ্যাঁ 2000 একবারে বাটার রেট।
একবারে বাটার রেট বন্ধুরা, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে বাবু ভাইয়ের কাছ থেকে।
আর আবার 2000 টাকা পাইবে, এই কোয়ালিটি পাইবো না, বুঝছেন?
না না না, এই কোয়ালিটি পাবো না।
কোয়ালিটি দেখেন আপনি।
এই যে দেখেন 3 পটি লাল গিয়ার কাকে বলে, একটু জুম করি, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন। তো এই পেয়ারটা আজকে মাত্র 2000 টাকা নিতে পারবেন। বন্ধুরা এই যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন সারি সারি আলহামদুলিল্লাহ, সবগুলো কিন্তু বেবি কবুতর, পাকিস্তানি টেডি, হ্যাঁ কবুতরের বাচ্চা।
হ্যাঁ
তো বাবু ভাই কিন্তু আপনাদেরকে সবসময় কবুতরগুলো গিফট করে। আজকে এই বাবু ভাইকেই এতগুলো পেয়ার গিফট করছে বাবু ভাইয়ের আরেক মিতা, আলহামদুলিল্লাহ 5 জোড়া কবুতর গিফট করছে তাকে উড়ানোর জন্য, মানে উড়াইতে দেওয়ার জন্য।
5 জোড়া। হ্যাঁ
তো যাই হোক ভাই, এগুলো বিক্রি করুন নাকি? না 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 না, আমি কি করবো না, কেউ চাহিয়া লজ্জা দিবেন না।
না না না, উড়াবো উড়ানোর লেগে। অ্যান্ডারসন রেসার ভাই।
অ্যান্ডালুজিয়ান রেসার মাশাআল্লাহ, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো না।
হ্যাঁ হ্যাঁ আজকের জন্য চাওয়া দাম 2500, আর নিলে একদম 2000।
জোড়া কত বড় ভাইয়া? আজকের জন্য চাওয়া দাম 2500, নিলে একদম 2000 টাকা।
2000 টাকা, 2000 টাকা।
দেখতে পাচ্ছেন বন্ধুরা পেয়ারটা মাশাআল্লাহ, মানে ফুল বডি অ্যান্ডালুজিয়ান।
ইন্দোনেশিয়ান
এই পেয়ারটা ফুল রানিং, আজকে মাত্র নিতে পারবেন 2000 টাকার মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, আর মোটা ঠোঁট দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই চমৎকার।
কোয়ালিটি সম্পন্ন ভাই, মোটা টোটাল।
এটা হচ্ছে নর না ভাই?
হ্যাঁ নর, এটা
এটা নর, পাশাপাশি এই যে এটা হচ্ছে মাদি কবুতর।
মাদি, দুটোটা একই কোয়ালিটি।
এই যে দেখেন ঠোঁটগুলা দুটোটা একই কোয়ালিটি আলহামদুলিল্লাহ। আর বিশেষ করে কালারটা কালোর মধ্যে কালো, আমি যেটা দেখতে পাচ্ছি শাইনিং কালো।
হ্যাঁ
এটা রানিং পেয়ার না ভাইয়া?
রানিং রানিং রানিং।
এই জোড়া কত পড়বে
আজকের জন্য চাওয়া দাম 3000।
আজকের জন্য? চাওয়া দাম 3000 টাকা।
3000।
দাম দাম কি চলবে কিছুটা?
দেন একবার চলবো কি কমাই দে একবারে, দেন 2500 টাকা।
কত? 2500 টাকা করে দিচ্ছেন।
হ্যাঁ 2500 টাকা,
যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা আজকে নিতে পারবেন বাবু ভাইয়ের কাছ থেকে মাত্র 2500 টাকার মধ্যে, মাত্র 2500।
2500 টাকা। ক্যারিয়ার হোমা
ইয়েস, কেরিয়ার হুমা একদম রেড কালারের মধ্যে। এটা কি রানিং পেয়ার ভাই?
Running running running.
Running, ডিম বাচ্চা করানো, ডিম পারবো না?
এই 2 থেকে 4 দিনের মধ্যে ডিম পারবা ভাই। হ্যাঁ
আচ্ছা, ওই যে উপরে যেটা উঠছে ওটা কি মাদি?
নর নর ওটা মাদি।
ওটাই নর, নিচেরটা মাদি। বন্ধুরা দেখেন কি দৃশ্য, হ্যাঁ ভালো লাগার মতো একটা দৃশ্য। এই পেয়ারটা কত পড়বে বাবু ভাই
যান আজকের জন্য একবার করে দেয় 2000 টাকা।
আজকের জন্য? অনলি 2000, মাত্র 2000 টাকা।
2000, 2000 টাকা।
বন্ধুরা দেখেন কেরিয়ার হোমা কবুতর, এটা হচ্ছে মাদি, পাশাপাশি এটা হচ্ছে নর। এই পেয়ারটা ফুল রানিং, আজকে মাত্র 2000 টাকায় নিতে পারেন পেয়ারটা, মাত্র 2000।
এটা জিএনএস গড়গড় বর্ডার।
জিয়ানেস গরগরে পোটার কবুতর না, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে।
হ্যাঁ
এই যে কি বামেটা কি নর, আর ডানেরটা মাদি না?
এটা মাদি।
এটা কি রানিং পেয়ার ভাইয়া?
একদম রানিং পেয়ার।
একদম ফুল রানিং পেয়ার। পেয়ারটা কত পড়বে?
আজকের জন্য চাওয়া দাম 6500।
আজকের জন্য চাওয়া দাম 6500 টাকা।
500, একদম বাটার রেট 6000 টাকা।
দামাদামি করলে কত পড়বে ভাইয়া? একদম বাটার মাত্র 6000 টাকা, তাই না?
আর কবুতর ইম্পোর্টের কবুতর।
বন্ধুরা দেখে রাখেন পেয়ারটা, ওই পিছনেরটা হচ্ছে নর, সামনেটা হচ্ছে মাদি।
হ্যাঁ
এই পেয়ারটা ফুল রানিং, নিতে পারবেন মাত্র 6000 টাকার মধ্যে বাবু ভাইয়ের কাছ থেকে। দিন পর একটা জোড়া দেখলাম ভাই, রাশিয়ান অ্যাঞ্জেল, মাশাআল্লাহ খুবই চমৎকার।
অ্যাঞ্জেল,
এটা মনে হয় ব্লু বার কালার না ভাই,
এগুলো এখন পাওয়া যায় না, এগুলো ইম্পোর্টের কবুতর আগে আসলে এগুলো পাওয়া যায় না।
তাই না?
হ্যাঁ হ্যাঁ, এখন পাওয়া যায় না।
এটা হচ্ছে রাশিয়ান অ্যাঞ্জেল। যাই হোক, এই পেয়ারটা কি রানিং ভাই,
একদম রানিং, এগুলো জোড়া জোড়া বাচ্চা করে ভাই, আমি নিজে খামারে বাচ্চা করছি।
তাই না?
হ্যাঁ, আর যে যে লোকে নিচে ওই লোক 2-4 জোড়া করছে।
আচ্ছা আচ্ছা, এই যেটা কি হাড়িটা মাদি? আচ্ছা বন্ধুরা দেখেন পেয়ারটা মাশাআল্লাহ। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
এই পেটটা আজকের জন্য যান চাওয়া দাম রইল 4000 টাকা।
আজকের জন্য চাওয়া দাম রইল মাত্র 4000 টাকা।
4000 টাকা। হ্যাঁ, জমা ডিম আছে, যদি জমা ডিম চাই দেওয়া পারবেন, সমস্যা নেই।
তবে তাই না, মানে পোস্টারিং দিয়ে রাখছেন।
হ্যাঁ, পোস্টারিং দিয়ে রাখছি।
যাই হোক বন্ধুরা, রাশিয়ান অ্যাঞ্জেল পেয়ারটা দেখতে পাচ্ছেন, এই পেয়ারটা আজকে নিতে পারবে জমা ডিম সহকারে মাত্র 4000 টাকা। তারপরেও একদম না চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন।
চাওয়া দাম।
রিয়ার একটা কালেকশন, কেরিয়ার হুমা ইউলো কালার, আমরা কিছুক্ষণ আগে দেখাইছি একজন রেড কালার।
হ্যাঁ হ্যাঁ, রানিং রানিং, এক সপ্তাহের মধ্যে আল্লাহর আমাদের ডিম পেড়ে দেবো।
এটা কি রানিং পেয়ার ভাইয়া? ডিম বাচ্চা করছে তাই না?
হ্যাঁ মাদি জোড়াটা আজকের জন্য যান 2000 টাকা।
ডানেরটা নর, বামেরটা মাদি। জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া? আজকের জন্য অনলি 2000, মাত্র 2000।
হ্যাঁ 2000। আর দুই জোড়া একসাথে নিলে ডেলিভারি ফ্রি।
ওই পেয়ারটা 2000 টাকা দাম ছিল না?
হ্যাঁ, এইটা নিলে ডেলিভারি ফ্রি।
যাই হোক বন্ধুরা, এই যে পেয়ারটা কেরিয়ার হুমা দেখতে পাচ্ছেন, ফুল রানিং পেয়ার, দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে, মাত্র 2000 টাকায় নিতে পারবেন। আর আগেরটার দাম ছিল 2000 টাকা, যেটা রেড কালার দেখাইছিলাম আপনার কেরিয়ার হুমা। আর যারা দুই পেয়ার নেবেন তাদের জন্য সারা বাংলাদেশের যে কোনো জেলায় নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ফ্রি। এখানে আপনার এই যে লাহোরি, হ্যাঁ হলুদ কালার, হলুদ কালার, একদম রানিং।
এক জোড়া লাহোরি কবুতর হলুদ কালারের মধ্যে না ভাই, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ
একদম রানিং, নটটা পিছে পিছে ডাকতাছে আর সামনেটা মাদি।
হ্যাঁ, জোড়া আজকের জন্য যান কত করে দেবো?
জোড়া কেমন দাম পড়বে বাবু ভাই? কত? 1500 দিছেন না আরো কমে দিবেন আজকে?
দেন আপনার কথা মতো দিয়ে দিলাম, যান আপনার কথা মতো দিয়ে দিচ্ছি একবারে।
আপনি কি আর বেশি দিতেন না কম দিলেন শুনি,
না, আমার মনের মতো হয়েছে।
তাই নাকি?
হ্যাঁ
যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা ফুল রানিং, আজকে নিতে পারবেন ইউলো কালার লাহোরি মাত্র 1500 টাকা।
মার দিব।
মারি দিব, ওই তো মারি তো দেয় আবার, এই দেন মাশাআল্লাহ। এটা কি কবুতর?
এটা লাহোরি,
লাহোরি কবুতর, ব্লোবার কালার, যেটা যে মারতা সেটা নর, যেটা বসা আছে সেটা হচ্ছে মাদি।
হ্যাঁ ব্লুবার নর মাদি।
ডিম পারছে দেওয়া যায় ভাই, একটা পারছে না,
হ্যাঁ ডিম পারছে। এই যে আপনার কইলাম না আজকে ডিম পারবো।
ও আর সর্বনাশ করছে। যাই হোক, পেয়ারা কত পড়বে
হ্যাঁ, এই জোড়াটা যান আজকের জন্য একদম 2500 টাকা।
আজকের জন্য? একদম 2500 টাকা।
2500 টাকা,
যাই হোক বন্ধুরা, চেতা একটা পেয়ার দেখতে পাচ্ছেন ব্লু বার কালারের মধ্যে লাহোরি, ডিম সহকারে আজকে নিতে পারেন মাত্র 2500 টাকা না ভাই, মাত্র 2500 টাকা পেয়ারটা, একদম ফুল ফ্রেশ।
2500 টাকা। কোনো মিস পারে কিনে আল্লাহর মধ্যে ফেরেস আছে। এটা ভাই কালারিং করলাম।
কালারিং গুল্লা কবুতর বলা হয় না, মোটামুটি ব্ল্যাক কালারের মধ্যে কালারিং গুল্লা।
হ্যাঁ হ্যাঁ
এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, রানিং রানিং। হ্যাঁ,
কেমন দাম চাচ্ছেন বাবু ভাই জোড়াটা?
1200 করে দেন।
1200 হয় না ভাই, আপনার হিসাবে 1200 হয় না।
দেন একবার, আমি তো কমাই দেই, দেন 1000 টাকা।
হ্যাঁ কত? 1000 টাকা মোটামুটি চলে, তা একটু কমালে মনে হয় একটু ভালো হইতো, তাই না?
হ্যাঁ 1000। না এগুলো কালারিং 800 টাকা দামও বেশি দেয়নি।
তাই নাকি? যাই হোক, আচ্ছা আচ্ছা, মাত্র 1000 টাকায় বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন কালারিং গোল্লা।
হ্যাঁ 1000।
মার্শাল্লাহ এক জোড়া জায়েন্ট হোমা রয়েছে, এটা হচ্ছে ব্ল্যাক চেক কালার না ভাই?
হ্যাঁ ব্ল্যাক চেক কালার একদম রানি।
এটা কি রানিং পেয়ার ভাইয়া? একদম রানিং পেয়ার। জোড়া কত পড়বে বাবু ভাই?
জোড়াটা আজকের জন্য যাচ্ছে আমার দাম 4000।
আজকের জন্য চাওয়া দাম 4000, দামাদামি একদম 3500।
হ্যাঁ একদম 3500 টাকা। হ্যাঁ 3500, একদম 3500।
আরও আছে নাকি? একদম 3500 টাকায় বন্ধুরা এই চমৎকার জায়েন্ট হোমা জোড়াটা বাবু ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 3500।
ম্যাক ভাই, ম্যাক ভাই।
এটা কি রানিং মেক পাই ভাইয়া?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ।
ডিম বাচ্চা করানো। এই জোড়া কত পড়বে?
কত কত দেন কোন আপনি দেন, আপনার মতোই দিয়ে দিলাম।
কত? 1200? 1200 দিচ্ছেন না 1000 দিবেন?
হ্যাঁ দিয়ে দিলাম, দিয়ে দিছি, আপনি কইছেন যেহেতু দিয়ে দিছি, আর কই নেই।
না আপনি কি আরো কম দিতে চাইছিলেন, আরো বেশি দিতে চাইছিলেন?
না না, কোয়ালিটি দেখেন না, এইটা আমি পাইব নাকি?
যাই হোক বন্ধুরা, এই মেকপাই জোড়াটা ফুল রানিং, ডানেরটা নর বামেরটা মাদি। এই পেয়ারটা মাত্র 1200 টাকা নিতে পারবেন আজকে, মাত্র 1200 টাকা।
আর বিউটি আর ওই আপনার রেসার, রেসার।
বিউটি আর রেসার।
হ্যাঁ ব্লু বার্লেস, ব্লু বার্লেস রেসার মাদি এটা।
আচ্ছা আচ্ছা, বিউটিটা কি নর না মাদি? রেসার। আচ্ছা আচ্ছা, তো বিউটিটা কি নর?
হুম হুম
আর এই যে ব্লোবার লেস যে রেসারটা আছে এটা হচ্ছে মাদি।
মাদি একদম রানি, জোড়া ধরে দিছি।
দুটা কি রানিং ভাই? কোনটা কত পড়বে?
এই দুইটা জোড়া নিলে,
যে অবস্থায় আছে জোড়া নিলে,
ভাঙ্গে ভাঙ্গে নিলে 1000 টাকা পিস,
ভেঙে নিলে যেটা নিবে 1000 টাকা পিস, নর নেক আর মাদি নেক।
আর জোড়া নিলে 1500, জোড়া নিলে 1500।
আর জোড়া নিলে মাত্র 1500, জোড়া নিলে মাত্র 1500। কি রেসার একটা, আরেকটা কি জার্মান শিল।
আর রেসার একটা, আর একটা জার্মান সিল
আচ্ছা আচ্ছা, রেসারটা কি নর না মাদি?
মাদি, মাদি
রেসারটা মাদি সামনে আছে বন্ধুরা, আর পিছনের এটা হচ্ছে নর, জার্মান শিল নর।
ন ন।
এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ রানি,
এই জোড়া কত পড়বে বাবু ভাই?
এই জোড়াটা আজকের জন্য যান 1200 টাকা।
আজকের জন্য মাত্র 1000 না?
1200, 1200, 1200।
1000, 1000 করে দেন আজকে, দেন যায় না
না না, আর একটা মাদি, মাদি দাম এটা আছে 800 টাকা।
তাই নাকি? যাই হোক বন্ধুরা, রেসার সামনেটা হচ্ছে মাদি, পিছনের জার্মান শিলের হচ্ছে নর। এই পেয়ারটা ফুল রানিং, মাত্র 1200 টাকা নিতে পারবেন।
1200 টাকা। আর বাইঙ্গের
ঠিক আছে? আর ভেঙে নিলে 700, মাদি 700, নর 500।
700, 500, মাদি 700, মাদি 700, 500। হ্যাঁ হ্যাঁ ভাই,
এটা হচ্ছে ব্ল্যাক কালার বিউটি, মার্শাল্লাহ ডাকাডাকি করতেছে আমাকে দেখে আরো বেশি। তো এটা কি নর বামেরটা, ডানেরটা মাদি না?
এটা কোয়ালিটি সম্পূর্ণ, কোয়ালিটি সম্পূর্ণ।
এই পেয়ারা কত বাবু ভাই?
এই প্যাডটা আজকের জন্য যান একদম 4000 টাকা পড়বে, 4000।
একদম 4000 টাকা পড়বে না?
আর সেপ টেপ দেখা দেন, কারণ আমি মাদিটা দেখাইতেছি।
শেপ দেখাই দিবেন
এই মাদির নরের শেপ দেখেন, এই যে নরের শেপটা দেখেন, নরের শেপটা দেখেন, এই মাদির শেপ দেখেন, আর নর মাদি সেম টু সেম এক সাইজ দেখেন, কোয়ালিটি সম্পূর্ণ।
মার্শাল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই শেপটা, হ্যাঁ এই যে মাদির শেপটা দেখেন মার্শাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, তো এই পেয়ারা কেমন দাম পড়বে ভাই?
আজকের জন্য একদম 4000 টাকা, 4000 টাকা একদম, একদম
আজকের জন্য মাত্র 4000 টাকা। দাম থাকবে চলবে ভাইয়া একদম এক রেট বন্ধুরা। এই পেয়ার আজকে নিতে পারবে মাত্র 4000 টাকা।
4000 টাকা। মাদি
একটা হচ্ছে গ্রে বার্লেস, এটা হচ্ছে মাদি, আর যেটা ব্ল্যাক এটা হচ্ছে নর।
নর, নর
মার্শাল্লাহ, একটু হাত দিয়ে ধরে দেখাই বন্ধুরা,
গেট টেট দেখেন, একবারে দেখার মতো কবুতর।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওই যে এক চান্সে দুইটাই দেখিয়ে দিলাম। এই পেয়ার কত বড় বাবু ভাই?
যান আজকে 2000 টাকা চাওয়া দাম, 2000 টাকা চাওয়া দাম।
আজকে 2000 টাকা চাওয়া দাম, দামাদামি আমার বন্ধুরা করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক বন্ধুরা, একদম রক্তের মতো লাল, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে।
দেন একবারে কই, একবারে একবারে কই দামাদামি একবারে করে দিয়ে যান 1500, একদম 1500 টাকা।
কত? 1500। এই ভেলভেট শিল জোড়াটা ফুল রানিং মাত্র 1500 টাকায় নিতে পারবেন। যেটা ব্ল্যাক এটা হচ্ছে নর, গ্রেবার লেস এটা হচ্ছে মাদি। এই পেয়ারটা রানিং মাত্র 1500 টাকায় velvet shield.
এটা magpie Danish.
Magpie Danish yellow colour না, চোখগুলা কিন্তু বন্ধুরা খুবই চমৎকার লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন পেয়ারটা,
এটা কি কোন দেয়, এটা কোন দেশে কবুতর কোন দেয় আল্লাহর মতো।
কোন দেশে কবুতর আপনি জানেন, আমি কেমনে কমু,
এটা আপনার ইম্পোর্টের।
ইম্পোর্টের কবুতর না।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, তবে স্টাইলটা কিন্তু সেই লাগতেছে ভাই, লাড়াচাড়া দিব মনে হয় যে জোড়া লেগে রয়েছে না।
লাড়াচাড়া দেখা দেন।
তো এই পেয়ারটা কত বড় বাবু ভাই?
এই পেটটা আজকের জন্য জান একদম 3000 টাকা পড়বে, 3000 টাকা।
আজকের জন্য মাত্র 3000 টাকা পড়বে,
ইম্পোর্টার কবুতর, ইম্পোর্টার। এই ট্যাগ ম্যাক লাগানো আছে দেখেন, ডাবল ই।
তাই না? আচ্ছা, ডাবলই ইনপুটের কবুতর বন্ধুরা, মেকপাই ড্যানিশ ফুল রানিং।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন পিয়ারটা একদম এক রেট মাত্র 3000 টাকা নিতে পারবেন, মাত্র 3000 টাকা।
হ্যাঁ ভাই, এটা নর্মাদি কনফার্ম না, যে অবস্থা আছে ধরেন নরই ধরলাম, দুইটাই নর।
এটা কি রানিং পিয়ার? ধরেন দুইটাই নর, দুইটা রানিং।
দাম আজকের জন্য জান একবার 1200 টাকা,
আজকের জন্য দুইটা নর মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা বন্ধুরা এই জোড়াটাই নিতে পারবেন।
1200 টাকা। মাদি হইতেও পারে না হইতে পারে, 1200 টাকা।
নর হতে পারে, ঠিক আছে, কোনো শিউর নাই, তো রানিং এই দুইটা মাত্র 1200 টাকা।
হ্যাঁ 1200 টাকা মাদি ভাই, মাদি।
লাহোরি কবুতর মাদি, এটা কি রানিং?
হ্যাঁ রানিং রানিং।
রানিং মাদি, এটা কত পড়বে
আজকের জন্য যেন একবারে করে 1000 টাকা,
আজকের জন্য? মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকায় বন্ধুরা পেয়ে যাবেন,
1000 একদম ফ্রেশ দেখেন, কোনো মিস পার্কিং না আল্লাহর রহমতে।
তাই না?
হ্যাঁ
ব্ল্যাক লাহোরি রানিং মাদি মাত্র 1000 টাকা।
1000 টাকা।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া ইয়েলো কালার মেকপাই কবুতর রয়েছে। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা যারা নিতে চান দাম পড়বে মাত্র 1400 টাকা। অনলি 1400 টাকায় এই হলুদ কালারের মধ্যে মেকপাই জোড়াটা নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার দুই জোড়া মেকপাই কবুতর রয়েছে এবং দুই পেয়ারই ফুল রানিং এবং দুই পেয়ারই রেড কালার, দেখতে খুবই চমৎকার লাগে অ্যাকচুয়ালি। তো যারা নিতে চান একদম অল্প দামে মেকপাই জোড়াগুলা তারা নিতে পারবেন। প্রতি জোড়া পড়বে 1500 টাকা। হ্যাঁ, প্রতি জোড়া 1500 টাকা পড়বে। আর যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য কিছু ছাড় আছে, দুই জোড়া পড়বে মাত্র 2400 টাকা। অনলি 1200 টাকা জোড়া এগুলো নিতে পারবেন। আর যারা এক পেয়ার নেবেন 1500 টাকায় পড়বে, দুই পেয়ার মাত্র 2400 টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা ব্ল্যাক কালার মধ্যে এক জোড়া ফ্যান্টেল কবুতর, রানিং ফ্যান্টেল। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে আজকে, অনলি 2000 টাকা। ডিম বাচ্চা করানো full running fantail black colour মাত্র 2000। এখানে রয়েছে বন্ধুরা এক জোড়া সবজি লক্ষা কবুতর, আলহামদুলিল্লাহ টেলগুলো অসাধারণ, সাইজটাও বিগ সাইজ এবং ডিম বাচ্চা করানো ফুল রানিং। সবজি লক্ষা জোড়াটা যারা নিতে চান একদম ফিক্সড রেট, কোনো দামাদামি চলবে না, মাত্র 1400 টাকা। মাত্র 1400 টাকায় এই সবজি লক্ষা রানিং পেয়ারটা নিতে পারবেন বাবু ভাইয়ের কাছ থেকে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার এক জোড়া বিগ সাইজের ইয়েলো কালার শৌখিন কবুতর রয়েছে। যারা এই ধরনের বড় সাইজের মধ্যে শৌখিন জোড়াগুলো নিতে চান রানিং পেয়ার, তাদের জন্য এই পেয়ারটা নিতে পারবেন। দাম পড়বে মাত্র 3000 টাকা, অনলি 3000 টাকা এই পেয়ারটা নিতে পারবেন।